Comminuted. Comminuted.
চূর্ণ করা, গুঁড়া করা, সূক্ষ্ম করা।
Vizier. Vizier.
উজির।
Dyak. Dyak.
Borneo বা সারাওয়াকের অধিবাসী।
Expositor. Expositor.
ব্যাখ্যাকার, ভাষ্যাকার, টীকাকার।
Cements. Cements.
চুনমাটি, সিমেন্ট, বন্ধন, সংযোজক পদার্থ, সংযুক্ত করা, জোড়া, দৃঢ়রূপে সংযোগ করা।
Fervor. Fervor.
আগ্রহ, অনুভূতি, ভাব প্রকাশের প্রকারতা।
Annuls. Annuls.
রদ করা, বিনাশ করা, খণ্ডিত করা, অকার্যকর করা, বাতিল করা, নাকচ করা, বিনষ্ট করা, ধ্বংস করা, বিলুপ্ত করা, ভাঙ্গিয়া দেওয়া, উল্টান, খণ্ডন করা, বিলোপ করা।
Chapter. Chapter.
অধ্যায়, পরিচ্ছেদ।
Coexist. Coexist.
যুগপৎ অবস্থান করা, সহাবস্থান করা।
Equilibrated. Equilibrated.
সমভার করা, সমভার হওয়া। চলুন অনুশীলন করা যাক।
Comminuted. Comminuted.
চূর্ণ করা, গুঁড়া করা, সূক্ষ্ম করা।
Vizier. Vizier.
উজির।
Dyak. Dyak.
Borneo বা সারাওয়াকের অধিবাসী।
Expositor. Expositor.
ব্যাখ্যাকার, ভাষ্যাকার, টীকাকার।
Cements. Cements.
চুনমাটি, সিমেন্ট, বন্ধন, সংযোজক পদার্থ, সংযুক্ত করা, জোড়া, দৃঢ়রূপে সংযোগ করা।
Fervor. Fervor.
আগ্রহ, অনুভূতি, ভাব প্রকাশের প্রকারতা।
Annuls.
Annuls.
রদ করা, বিনাশ করা, খণ্ডিত করা, অকার্যকর করা, বাতিল করা, নাকচ করা, বিনষ্ট করা, ধ্বংস করা, বিলুপ্ত করা, ভাঙ্গিয়া দেওয়া, উল্টান, খণ্ডন করা, বিলোপ করা।
Chapter. Chapter.
অধ্যায়, পরিচ্ছেদ।
Coexist. Coexist.
যুগপৎ অবস্থান করা, সহাবস্থান করা।
Equilibrated. Equilibrated.
সমভার করা, সমভার হওয়া। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।